আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমার ফ্যামিলির সবাইকে আমার তরফ থেকে সালাম, অবশ্যই আমার ভালোবাসা এবং ভালোবাসা অবিরাম বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, আসলে মূলত আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে আমি বর্তমানে একটা পার্কে আছি, তো বসে বসে আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। আমি সৌদি আরবে আছি। তো মূলত আমার পিছের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, আসলে খুব সুন্দর একটি জায়গা। তারপর হচ্ছে আশেপাশে মেইন রোড, হাই রোড অনেক আছে, তো দেখতেই পাচ্ছেন। আসলে মূলত আপনাদের জন্য ভিডিওটা করার কারণটা হচ্ছে নতুন যারা আসবেন তাদের বিষয়ে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, অবশ্যই স্কিপ করে দেখবেন না, ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো মূলত হচ্ছে আপনারা যারা নতুন আসবেন বা আসতেছেন, ভিসা নিচ্ছেন বা নিবেন বা পরিকল্পনা করতেছেন, কিংবা আপনার টাকা পয়সা জমা দিচ্ছেন, ফ্রি ভিসা না আসাটা বেটার। কিসের জন্য? ফ্রি ভিসায় বর্তমান অনেক সমস্যা সৌদি আরবে। হয়তো আপনারা নেটের মাধ্যমে অনেক কিছুই দেখতে পারতেছেন। আসলে মূলত যে ফ্রি ভিসা আসলে কিন্তু বাইরে কাজ করাটা টাফ হয়ে যায়, পুলিশে ধরে, ইকামা থাকলেও ইকামা কিন্তু নিয়ে যায়। এটা কিন্তু পুরনো কথা। তারপরে নতুন সিস্টেমটা হচ্ছে, আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, রাস্তা দিয়ে হাঁটলেও কিন্তু বর্তমান পুলিশ আপনাকে ধরে চেক করবে, হয়তো ইকামা আছে না আছে সেটাও দেখবে না, হয়তো আপনার পকেট সকেট সব কিছু হাতে চেক করবে যে কোনো অবৈধ কোনো কিছু আছে কিনা। তারপর মূলত হচ্ছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনার সিগারেট খেতে পারবেন না, ধূমপান করতে পারবেন না, তারপর আপনার রাস্তা পারাপার হতে পারবেন না, সিগন্যাল দিয়ে পারাপার হতে হয়, রাস্তা দিয়ে পারাপার হতে পারবেন, তারপর যদি পুলিশে দেখে তাহলে মোখালাফা দেবে, অতএব মোখালাফা বলতে হয়তো ফাইন দেবে আর কি, জরিমানা করবে। তো মূলত হচ্ছে এগুলি। আর কোম্পানিতে আসার কারণটা বলছি যে কেন কোম্পানিতে আসবেন। কোম্পানিতে আসলে কিন্তু আপনারা অনেক বেটার হবে। বেটার হচ্ছে আপনাদের কোনো টেনশন থাকবে না, শুধু খানাটা নিজের থাকবে। আর কোম্পানিতে আসলে আপনারা শুধু কোম্পানি সবকিছু আপনাদের বহন করবে। তো সবচেয়ে বেটার যে আপনারা কোম্পানিতেই আসেন, সবচেয়ে বেস্ট হবে এই জিনিসটা, ঠিক আছে? তো মূলত এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আরেকটা কথা হচ্ছে কোম্পানিতে আসলে কতটুকু সুযোগ সুবিধা পাবেন। মানে দেখুন, কোম্পানিতে আসলে আপনি কোম্পানির বেতন যাই হোক, আগে কিন্তু কোম্পানির বেতন কিছু কম ছিল, এখনও বহুত কম আছে, কিন্তু ভালো কিছু কোম্পানিতে আসার চেষ্টা করবেন, যেমন কফি শপ কিংবা ভালো মেনটেন্যান্স, আপনার কাজ জানা আছে, টেকনিশিয়ান, আপনার যে কোনো কাজ একটা বুঝেন, হাতের কাজ মূলত এক কথা শেষ যে আপনার হাতের কাজ জানা থাকতে হবে। হাতের কাজ জানা থাকার ভালো কোনটা, দেখুন আপনি কারোর পিছে কাজ করতে হবে না। আপনি যদি ফ্রি বিষয়েও আসেন, আপনি ভালো বেতন উঠাতে পারবেন, পঁচিশশো তিন হাজার রিয়াল আপনি বেতন উঠাতে পারবেন। যদি কোনো টেকনিশিয়ানে আপনি কাজ জানেন, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার রিয়ালও আপনি পয়সা উঠাইতে পারবেন, টাকা উঠাইতে পারবেন। তো তিন হাজার রিয়ালে কিন্তু প্রায় বর্তমান বাংলার এক লক্ষ টাকার মতো আপনার আসতেছে। তো ফ্রি ভিসা আসলে আপনার সম্পূর্ণ খরচ আপনার নিজের, প্রতি মাসে মাসে আপনার কাফালা আছে। তো একেবারে আপনার সম্পূর্ণ যে সময় ইকামা বানাবেন সেই সময় আপনার টাকা পে করতে হবে পুরো সব কিছু। যদি ছোটো মহাসাসায় আসেন হয়তো সাত হাজার নয় হাজার এরকমের মধ্যে যাবে। আর বড় মহাসাসায় আসলে আপনার চোদ্দো থেকে পনেরো হাজার ষোলো হাজার রিয়ালও যেতে পারে, আঠারো হাজারও যেতে পারে। তো বড় মহাসাসাতে আসলে বছর শেষে। তো অতএব আপনারা চিন্তা ভাবনা করুন যে মূলত কোন বিষয়তে আসবেন, বড় মহাসাসাতে আসবেন না ছোটো মহাসাসাতে আসবেন না, কিংবা আপনারা কোম্পানিতে আসবেন। কোম্পানিতে আসলে কিন্তু আপনাদের ইকামার জন্য কোনো টেনশন করতে হবে না। সবচেয়ে বেটার আমি তো বললাম কফি শপে, কোনো অফিস বয়ে বা ভালো কোনো কোম্পানিতে বা ওয়েল্ডিংয়ে, এক কথা শেষ, ভালো কোনো কোম্পানি দেখে তারপরে পা বাড়াবেন। আর যদি কফি শপে আসতে চান তাহলে কফি শপের বিষয় আমার কাছে আছে, আপনারা চাইলে হয়তো কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে কফি শপের বিষয় আমি দিতে পারবো, ঠিক আছে, যদি আপনারা ইচ্ছুক হয় কফি শপে আসার জন্য। তো কফি শপে আসলে আপনি বেতন হবে কত? দেখুন বেতন হবে বাংলার পঞ্চাশ হাজার টাকার মতো, ঠিক আছে, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা, হয়তো ধরেন পঞ্চাশ হাজার টাকার মতো কফি শপের কাজ। আর দুই মাস আপনার ট্রেনিং হবে, দুই মাসে কোনো বেতন থাকবে না। তারপর কোম্পানি পুরো বহন করবেন আপনার খানা খরচ সব। এরপর যখন থেকে আপনার ডিউটিতে লাগবেন সেদিন থেকে আপনার বেতন স্টার্ট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার সুযোগ সুবিধা সম্পূর্ণ কোম্পানি দেবে, আপনার ছুটি টিকিট, হাফ ডাউন টিকিট দেবে দুই বছর পর পর। আর খানাটা আপনার নিজের হবে, রুম রুমের থেকে যা এভরিথিং আছে সব কিছু কোম্পানি করবে। তো বন্ধুরা এখন আপনারা ফ্রি ভিসা আসবেন না কোম্পানিতে আসবেন, বা ভালো কোম্পানিতে আসবেন না সাপ্লাই কোম্পানিতে আসবেন না অরিজিনাল কোম্পানিতে আসবেন না মালিকানা আসবেন, সেটা এখন আপনার বিষয়। আপনারা অবশ্যই সেই বিষয়টা বুঝে শুনে আপনারা পা বাড়াবেন। কারণ আপনারা বিদেশ যেহেতু আসবেন, প্রবাসে আসবেন, দেশের বাইরে যেই কোনো দেশে যাবেন, আপনারা অবশ্যই এখন বর্তমান আপনাদের জ্ঞান বুদ্ধি আছে, লেখাপড়া, বর্তমান ছেলেরা কিন্তু বেশিরভাগই লেখাপড়া করে, তাদের অবশ্যই ট্যালেন্ট আছে, তাদের কমন সেন্স আছে, তারা বুদ্ধি আছে, তারা সব কিছু বুঝে। অতএব আপনারা সব কিছুই বোঝেন, তো বুঝে শুনে পা বাড়াটাই সবচেয়ে বেটার। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আপনাদের কোনো বিষয় জানা থাকলে অবশ্যই, জানার ইচ্ছুক হলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমিও কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো সবসময় ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।